উনিশশো বিরাশি সালে বৈরুত থেকে ফিলিস্তিনি মুক্তি সংস্থা পিএলও অস্ত্রসহ সরে যায় এই শর্তে যে একটি আন্তর্জাতিক বাহিনী শহরে অবস্থান করবে এবং ইসরায়েলি সেনাদের প্রবেশ রোধ করবে। কিন্তু সেই প্রতিশ্রুতি ভঙ্গ হয়। আন্তর্জাতিক বাহিনী সরে যাবার পর সাবরা ও শাতিলা শরণার্থী শিবিরে ঘটে ভয়াবহ হত্যাযজ্ঞ। ফিলিস্তিনিরা তখনই শিখে যায়, অস্ত্রের বিনিময়ে প্রতিশ্রুতি মানেই প্রতারণা। আজকের বাস্তবতায় আবারও একই ধরনের প্রস্তাব হাজির করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার ঘোষিত গ্লোবাল পিস কাউন্সিল এর মূল শর্ত হল গাজায় থাকা টানেল ধ্বংস, আত্মসমর্পণ এবং যোদ্ধাদের প্রস্থান। এর বিনিময়ে দেয়া হবে অস্পষ্ট প্রতিশ্রুতি, পুনর্গঠন, উন্নয়ন এবং নিরাপত্তা। তবে বাস্তবতা হল দুই মিলিয়নের বেশি মানুষের উপর চলমান গণহত্যার মাঝেই এই প্রস্তাব এসেছে। প্রতিদিন নতুন করে ধ্বংস হচ্ছে পরিবার, বাড়িঘর ও স্বপ্ন। মিডল ইস্ট মনিটরের সাংবাদিক আদনান হামিদানের মতে, ট্রাম্পের এই উদ্যোগ নিয়ে রাজনৈতিক উদ্বেগ যতটা, নৈতিক প্রশ্ন তার চেয়ে বড়। এটি শান্তির ভাষায় মোড়ানো এক আত্মসমর্পণের শর্ত। এতে ইসরায়েলকে বিজয়ী হিসেবে দেখানো হচ্ছে আর ফিলিস্তিনিদের করা হচ্ছে শর্ত সাপেক্ষ অধিকারভোগী। উন্নয়ন ও সহায়তার কথা বলা হলেও স্বাধীনতা, ন্যায়বিচার ও সার্বভৌমত্বের প্রশ্ন এড়িয়ে যাওয়া হয়েছে। ইতিহাসের অভিজ্ঞতা বলছে, আন্তর্জাতিক অঙ্গীকারগুলো যখন প্রকৃত ন্যায়বিচারের ভিত্তিতে দাঁড়ায় না, তখন তা দীর্ঘস্থায়ী হয় না। অসলো চুক্তি কিংবা একের পর এক দাতা সম্মেলন ফিলিস্তিনিদের শিখিয়েছে, প্রতিশ্রুতির বিনিময়ে মৌলিক অধিকার বিসর্জন দিলে পরিণতি হয় শূন্য। ট্রাম্পের প্রস্তাবিত পিস কাউন্সিল কাঠামোগত দিক থেকেও ফিলিস্তিনিদের সমান অংশীদার হিসেবে নয়, বরং তত্ত্বাবধানে থাকা একটি গোষ্ঠী হিসেবে বিবেচনা করছে। এটি ন্যায় বিচারের ভাষা নয়, নিয়ন্ত্রণের ভাষা। প্রকৃত শান্তি আসতে পারে কেবল তখনই যখন যুদ্ধাপরাধের জবাবদিহি নিশ্চিত হবে, দখলদারিত্বের অবসান ঘটবে এবং শরণার্থীদের প্রত্যাবাসনের অধিকার স্বীকৃতি পাবে। ফিলিস্তিনিদের ভবিষ্যৎ ঠিক করার অধিকার তাদের নিজেদেরই। বাইরের আরোপিত কোনো সমাধান নতুন করে দখলদারিত্ব ও নিপীড়নকে বৈধতা দেওয়ার হাতিয়ার ছাড়া আর কিছু নয়। তাই ফিলিস্তিনিরা ট্রাম্পের প্রতিশ্রুতিকে দেখছে এক নতুন ফাঁদ হিসেবে, যেখানে শান্তির নামে বোনা হচ্ছে আত্মসমর্পণের জাল। ফলত প্রশ্ন জাগছে, যে প্রতিশ্রুতি ভঙ্গের ইতিহাস বারবার লেখা হয়েছে, সেই প্রতিশ্রুতিকে ফিলিস্তিনিরা কেন এবং কতটুকু বিশ্বাস করবে?